রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবী আমার ওহুদের ময়দানে নবীজির দান দান মুবারক শহীদ হয়ে যায়। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবে মাত্র বিবাহ করেছে, সকাল বেলায় গোসল করার জন্য গোসলখানায় গিয়ে সে মাথায় পানি নিবে, এমন সময় কে যেন ডাক দিয়ে যায়, ও মদিনাবাসীরা, তোমরা জানো নি রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা দুনিয়াতে নাই, ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আমার দয়াল নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবীজি একদিন জিবরাইলকে ডাক দিয়া কয়, জিবরাইল রে, ওগো জিবরাইল, বলো না তোমার ছয়শো পাখা কখন ব্যবহার করো? জিবরাইল কয়, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ওগো রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবীজি, আপনি আমারে জিগাইছেন ছয়শো পাখা কখন ব্যবহার করি, কোন সময় ব্যবহার করি নবীজি? এই দুনিয়াতে আমি চারবার ছয়শো পাখা একসাথে ব্যবহার করেছি। মায়ার নবী গো, চতুর্থবার যখন আমি দুনিয়াতে ছয়শো পাখা ব্যবহার করেছি গো নবী, ওই কথা বলতে গেলে, ওই কথা মনে হইলে নবী আমি বড় কষ্ট পাই, আমি সহ্য করতে পারি না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, ও জিব্রাইল, দেরি করবি না, আমার বন্ধু রহমাতাল লিল আলামিন উহুদের ময়দানে কষ্ট পাই রে। আমার বন্ধু উহুদের ময়দানে তার তার জবান, তার মুখ মোবারকের মধ্য থেকে দুটি দাঁত মোবারক শহীদ হয়ে গেছে রে। ও জিব্রাইল, তুমি জান্নাত থেকে তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর দাঁত যদি জমিনে পড়ে যায় আমি আল্লাহ কিন্তু ধ্বংস করে দেব। জিব্রাইল কয়, হুজুর, আমার আল্লাহ যখন বলেন আমি দেরি করতে পারি না, ছয়শো পাখা নিয়ে জান্নাত থেকে এত দ্রুত আসি হুজুর, আপনার কদমে হাজির হয়ে যাই। নবী গো, বড় আশ্চর্যের বিষয়, যেই মুহূর্তে আপনার কাছে এসে আপনার দাঁত মোবারক পড়তেছে, আমি হাতটা গায়ে দিয়েছি, আমি জিব্রাইলের হাতের ওপরে আপনার দাঁত মোবারক পড়বে বড় আশা, কিন্তু মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আমি হাত দিয়েছি কিন্তু দাঁত মোবারক আমি হাবিব জিব্রাইলের হাতে পড়লো না। নবী গো, হে আমার হাতের উপরে আরো একটা হাত চলে এসেছে, এই হাতের উপরে আপনি নবীজির আপনি নবীজির বরকতে এই রহমত।